আপনারা আপনাদের মতো স্বাধীন সার্বভৌম চিন্তা করবেন কাকে দিবেন ঠিক করবেন আমি আমার কথা বলে গেলাম বাকিটা আপনারা যারা নেতৃস্থানীয় লোক আছেন আপনারা নিজেরা বুঝবেন বিবেককে বিচারকে কাজে লাগাবেন বিবেক বিচার যদি বলে আমি যা বলেছি এটা সঠিক তাহলে আমাদের জন্য কাজ করবেন আর যদি বিবেক বিচার বলে আমি যা বলছি আরেকটা লোক তার চাইতে বেশি সঠিক কথা বলছে বেশি কাজ করছে আপনার প্রতি বেশি দয়া মায়া মহব্বত দেখাচ্ছে আপনি তাকেই তাতেও আমার কোন আমি এত ছোট মনের লোক না যে আরেকজনকে গালি গালাস করে বা আরেকজনকে হেয় প্রতিপন্ন করে আমি বড় হতে চাই এটা আমার কাজ না এটা কোনো দিনই আমি হতে চাইবো না আমার যদি কোনো ইজ্জত না থাকে কোনো সম্মান না থাকে আরেকজনের ইজ্জতের বিনিময়ে আমার ইজ্জত বাড়ানোর কোনো দরকার আমার ফলে আমি আপনাকে বলছি এর চাইতে ভালো কিছু যদি কোনো প্রার্থী আমাদের এখানে আসে আসতে পারে সেরকম কোনো ব্যক্তি যদি আসে যে নাকি আপনাদের সকলকে নিয়ে চলতে চায় সকলকে নিয়ে কাজ করতে চায় সকলের সমস্যার সমাধান করতে চায় সকলকে ভালোভাবে দেখতে চায় বন্ধু হিসেবে নিতে চায় আমার চেয়ে ভালো কোনো ব্যক্তি হলে তাকে আপনারা বেছে নেন দেখবেন আমি আপনাদের কোনো দিন কোনো কালে আপনাদের দোয়ারে এসে বলবো না যে আমার চাইতে ভালো ব্যক্তি আসা সত্ত্বেও আপনি আমাকে পছন্দ করেন এটা আমি কোনো দিন বলতে আসবো না এত স্বার্থপর মানুষ আমরা